এই মুহূর্তে বাংলাদেশের ভেতরে যেভাবে পরিস্থিতি বদলে যাচ্ছে তা দেখে গোটা দক্ষিণ এশিয়া রীতিমতো চমকে গেছে। ঢাকার রাস্তায় উত্তেজনা এমনভাবে বাড়ছে যেন দেশটা এক মুহূর্তেই বদলে গেছে। এটা কোনো সাধারণ রাজনৈতিক উত্থান পতন নয়, বরং এমন এক ঝড় যা ঢাকা থেকে দিল্লি পর্যন্ত সবাইকে নাড়া দিয়ে দিয়েছে। পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে সেই মুহূর্তে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতের ভেতরেই সাজা শুনিয়ে দেওয়া হয়। রায় ঘোষণার পরেই চারদিকে অদ্ভুত এক নীরব রহস্য ছড়িয়ে পড়ে। মানুষ বুঝতেই পারছিল না সবকিছু এত হঠাৎ কিভাবে ঘটে গেল। বন্ধুরা, ভারত ও বাংলাদেশকে ঘিরে এক বড় ঘটনা সামনে এসছে। আজ আমরা সেটাই বিশদে বুঝে নেব। তবে তার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রায় ঘোষণার পরই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের নজর সরাসরি ভারতের দিকে ঘুরিয়ে দেয়। যে বার্তা দিল্লিতে পৌঁছায় তা কোনো সাধারণ চিঠি নয়, বরং সরাসরি দাবি ও চাপের মতো। ঢাকার বক্তব্য, হাসিনাকে ফেরত পাঠিয়ে দিন, আমাদের আদালত রায় দিয়ে দিয়েছে। সঙ্গে 2013 সালে প্রত্যর্পণ চুক্তির কথাও তুলে ভারতকে আইনি চাপে ফেলতে চেষ্টা করা হয়। প্রথমে চাহিদাটা বড় মনে হলেও চুক্তির আসল ধারা খতিয়ে দেখলেই বোঝা যায় গল্পটি পুরো উল্টো। যে ধারাকে বাংলাদেশ তাদের শক্তি ভাবছে সেটাই ভারতের জন্য এখন ঢাল হয়ে উঠেছে। ভারতও তাড়াহুড়ো করেনি। জবাব আসে, আমরা বিষয়টি ভেবে দেখছি, সম্পর্ক শক্ত থাকাই উচিত। এটা দেখায় পুরো বিষয়টি এখন কূটনৈতিক চালবাজির দিকে ঘুরে গেছে। এদিকে ঢাকার রাস্তায় উত্তেজনা বাড়ছে, জনতা জড়ো হচ্ছে, স্লোগান তীব্র হচ্ছে, রাজনীতির তাপমাত্রা উপরে উঠছে। ঠিক সেই দিনেই আর একটা চমক সামনে আসে। 50 বছর পর রুশ যুদ্ধজাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছে যায় এবং ঘটনাচক্রে সেই দিনই হাসিনার রায় ঘোষণা হয়। শুনতে কাকতালীয় মনে হলেও ইতিহাসে ফিরে তাকালে ঘটনাটার অন্য ছবি দেখায়। 1971-এর যুদ্ধের পর পাকিস্তান পুরো বন্দরটাকে মাইন দিয়ে ভরে দিয়েছিল, আর তখনই আমেরিকা হঠাৎ এই অঞ্চলে আগ্রহ দেখায়। সেই সময় সোভিয়েত রাশিয়া 1972 থেকে 1974 সাল পর্যন্ত নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে মাইন পরিষ্কার করে বাংলাদেশকে আবার দাঁড়াতে সাহায্য করেছিল। তাই আজ যখন রাশিয়া ঠিক সেই বন্দরে যুদ্ধজাহাজ পাঠায়, সেটা শুধু বন্ধুত্ব নয়, বরং ইন্দো প্যাসিফিকে নতুন চালের ইঙ্গিত। ভারতও এটা হালকাভাবে নিচ্ছে না। সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে, নিরাপত্তা এজেন্সিগুলো পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। পুরো দক্ষিণ এশিয়ার স্ট্র্যাটেজিক ছবি বদলে যাওয়ার আন্তর্জাতিক প্রতিক্রিয়াও আসতে শুরু করেছে। জাতিসংঘ রায়কে ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ বললেও মৃত্যুদণ্ড নিয়ে প্রশ্ন তুলছে, ফলে চাপ দুই দিক থেকেই বাড়ছে। এখন যদি কেউ ভাবে এটা স্রেফ স্থানীয় রাজনীতি, তবে বড় ভুল করবে। বন্ধুরা, এখান থেকে আসল রহস্যের শুরু, কারণ বাংলাদেশে যেটা সত্তা পরিবর্তন হিসেবে দেখা যাচ্ছে তা এত সরল নয়।
অনেক বিশেষজ্ঞের মতে এটি একটি পরিকল্পিত স্ট্র্যাটেজির অংশ। ডক্টর ব্রহ্মা চেলানির বক্তব্য তো পুরো পরিবেশই নাড়িয়ে দিয়েছে। তার মতে হাসিনাকে ভারত না ডেকেছে, না আমন্ত্রণ জানিয়েছে, আসল খেলা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা হঠাৎ হাসিনার বাসায় গিয়ে ব্যাগ গোছায়, তাকে হেলিকপ্টারে তুলে ভারতের সীমান্তে নামিয়ে দিয়ে ফিরে যায়। ভারত তখন সিদ্ধান্ত নেওয়ার অবস্থাতেই ছিল না, না বলা কঠিন আর অপেক্ষাও অসম্ভব। মানবিক কারণে আশ্রয় দেওয়া ছাড়া উপায় ছিল না। এর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী টিভিতে হাজির হয়ে জানিয়ে দেয় দেশের নিয়ন্ত্রণ এখন তাদের হাতে। কয়েক ঘন্টার মধ্যেই নতুন সরকারও বসে যায়। মনে রাখবেন, হাসিনা না ইস্তফা দিয়েছেন, না স্বেচ্ছায় পদ ছেড়েছেন। তাকে জোর করে অপসারণ করে ভারতের মাটিতে নামিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন আরও গভীর, তাকে হঠাৎ করে ভারতে আনা হলো কেন? আর সেনাবাহিনী এত দ্রুত ক্ষমতা দখল করলো কেন? এদিকে বাংলাদেশের বহু সাবেক মন্ত্রী দাবি করেছেন পুরো মামলা মিথ্যা ও রাজনৈতিক প্রতিশোধ। ভারত এখন অত্যন্ত সতর্ক, বিশেষ করে পশ্চিমবঙ্গ সীমান্তে নিরাপত্তা জোরদার করা হচ্ছে, কারণ কেউ জানে না বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে মোড় নেবে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ভারতের জন্য সবসময় সংবেদনশীল। এবার পরিস্থিতি আরও জটিল, জনগণের ক্ষোভ বাড়ছে, চারিদিকে অনিশ্চয়তার আবহ, যা বড় সংকটের ইঙ্গিত দিচ্ছে। এটা শুধু সত্তা পরিবর্তন নয়, বরং এমন একটি চমক যা গোটা অঞ্চলে ঝড় তুলেছে। নতুন সরকার উপরে থেকে শক্তিশালী দেখাতে চাইলেও ভেতরের আতঙ্ক স্পষ্ট। নোবেলজয়ী মুহম্মদ ইউনূস পর্যন্ত স্পষ্ট বলছেন, হাসিনাকে নিয়ে কোনো খবর দেখাবেন না, আওয়ামী লীগের কোনো বার্তা প্রচার করবেন না। এটা দেখায় পরিস্থিতি কতটা চাপের। জাতিসংঘের মন্তব্য এই গল্পে আরও নতুন মোড় এনেছে। একদিকে রায়কে ন্যায় বিচার বলছে, অন্যদিকে মৃত্যুদণ্ডকে ভুল বলছে। মানে আন্তর্জাতিক রাজনীতিতে এখনও বিচারও এক ধরনের কূটনীতি। ভারতও ঠিক এই প্রশ্নই তুলছে, প্রত্যর্পণ চুক্তি তখনই কার্যকর যখন বিচার দুই দেশের মান্য আইন ও আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখা হয়। এখন বড় প্রশ্ন, ভারত কি হাসিনাকে ফেরত পাঠাবে? বাংলাদেশ বলছে চুক্তি আছে, পাঠিয়ে দিন, কিন্তু সেই একই চুক্তিতে লেখা বিচার আন্তর্জাতিক মানে হলে তবেই প্রত্যর্পণ হবে। ভারতের অবস্থান স্পষ্ট, আগে বলুন যে আদালত রায় দিয়েছে তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে কিনা, নাকি সবটাই রাজনৈতিক ক্ষমতার খেলা। এর মধ্যে হাসিনার ছেলে সজীব ওয়াজেদের আবেগপূর্ণ বক্তব্য, মাকে ফেরত পাঠাবেন না, ভারতে তার প্রাণ রক্ষিত হয়েছে, ফিরে গেলে জীবন হুমকিতে পড়বে। এদিকে রাশিয়ার রহস্যময় আগমন আরও জটিলতা বাড়িয়েছে। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা চাপ বেড়েই চলেছে, ফলে দক্ষিণ এশিয়ায় রাশিয়ার ভূমিকা নতুন বার্তা দিচ্ছে। শেষ প্রশ্ন এখানেই, এগুলো কি সবই কাকতালীয়, নাকি বাংলাদেশের ক্ষমতার খেলায় বড় বড় দেশ জড়িয়ে পড়েছে? এটা কি শুধু একজন নেতাকে সরানোর ঘটনা, নাকি এক নতুন ভূ রাজনৈতিক অধ্যায়ের সূচনা? সময়ই উত্তর দেবে। তবে এখন যেটুকু স্পষ্ট, দক্ষিণ এশিয়া এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে এক ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলে সংকট ডেকে আনতে পারে। আপনাদের মতামত কমেন্টে জানাতেই হবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন খবর জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করে রাখুন।